হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ স্লেশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আজকে তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করি। আমার গত এক মাস ধরে YouTube-এ আমি ভিডিও পোস্ট করছি, তো এই এক মাস ধরে কিন্তু আমার ইচ্ছাটা জাগেনি। আমার কিন্তু ইচ্ছাটা অনেক দিনের ছিল, বেশ কয়েক বছরের ছিল, সেটা আর আগে থেকে হয়ে ওঠেনি। এর কারণ কি জানো তো? আমাদের মধ্যবিত্ত ঘরের যে কোনো জিনিস শুরু করার আগে, মানে কোনো কিছু করার আগে সে হাজারবার চিন্তা করে তারপরে সব কিছু করতে হয়। আর সব কিছু করার আগে মানে সম্মতি পাওয়াটাও হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমারও তেমনি ঠিক করোনার টাইমে যখন সবাই ঘরে বসেছিল, ফোন ঘাটাঘাটি এইসব মানুষের একটু বেশিই ছিল, সেই সময় থেকে YouTube-এ ভিডিও দেখাটা মানে একটু বেশি বেড়ে গেছিলো। আর তখন থেকেই আমার YouTube-এ ভিডিও ছাড়ার ইচ্ছাটা জেগে উঠেছিল, কিন্তু সেই সময় আর হয়ে ওঠেনি। তখন আমি হাজব্যান্ডকে বলেছিলাম যে জানো তো, এই YouTube-এর মধ্যে সবাই যে সংসারের কাজকর্মগুলো কি সুন্দরভাবে প্রেজেন্ট করে, আমার কিন্তু দেখে দারুণ লাগে। তো আমারও ইচ্ছা আমিও এরকম একটা চ্যানেল খুলবো, YouTube-এ আমিও আমার সাংসারিক সমস্ত কাজকর্ম এরকম তুলে ধরবো। কিন্তু ওই যে আমার ইচ্ছা থাকলে কি হবে, তার তো একদম সম্মতি নেই। না না, এসব করার কোনো দরকার নেই, ঘরের হাঁড়ির খবর বাইরে বের করার কোনো দরকার নেই, এই সেই নানান কথা। তো ঠিক আছে, তার সাথে থাকি যখন একসাথে সমস্ত কিছু তার কথা শুনে চলাটাই ঠিক। তো সেই থেকে আর হয়ে ওঠেনি। তারপরে তো যাই হোক, দেখার ইচ্ছাটা তো আরও প্রবল করে বাড়লো, যেহেতু মনের মধ্যে সুপ্ত আকাঙ্ক্ষা রয়েছে যে আমিও এরকম কিছু একটা করব। তো করতে না পারি, দেখতে তো পারি। আর দেখতে দেখতে আকাঙ্ক্ষাটা কিন্তু আরও বেশি প্রবল হতে থাকে। তো তাকে বোঝাতে থাকি, বলতে থাকি, এটা করতে করতে তারপরে এতগুলো বছর কেটে যাওয়ার পর তার সম্মতি মানে পেয়েছি। পাওয়ার পর আমার এই ইউটিউব জার্নি শুরু হয়েছে। আমাদের মতো গৃহবধূদের সব দিকটা চিন্তা করেই সব কিছু করতে হয়। শুধু যে নিজের চিন্তা ভাবনা করে নিজের ভালো লাগা খারাপ লাগা এগুলো চিন্তা করলে পরে তো হবে না। যেহেতু আমরা সংসারের বেড়াজালের মধ্যে থাকি, তাই সংসারের প্রতিটা মানুষের চাওয়া পাওয়া সব কিছুকে গুরুত্ব দিয়ে তারপরে এগিয়ে চলতে হয়। কতটা যে করে উঠতে পারি তা জানি না, কিন্তু করে চলার চেষ্টাটা করি। তবে সবার চিন্তাভাবনা সমান নয়, সবাই কিন্তু স্বাধীন চিন্তাভাবনাতেই বাঁচে যে আমার ইচ্ছা হয়েছে আমি তো করবই, আমি কেন করব না, আমার ইচ্ছা, আমার জীবন, আমার সব কিছু। কিন্তু পার্সোনালি আমার মনে হয় যে না, আমার জীবন সব কিছুই ঠিক আছে, সেই জিনিসগুলোও একদম ফেলে দেওয়া যায় না, সেই চিন্তাভাবনাগুলোও ঠিক। কিন্তু যখন সবাইকে নিয়ে থাকি তো সবার চিন্তাভাবনাটাও একটু গুরুত্ব দেওয়া উচিত।
আর জানো তো, যারা এই করোনার সময় চ্যানেল খুলেছে, কাজ শুরু করেছে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস পেয়ে গেছে। সেই সময় কম্পিটিশানটাও অনেক কম ছিল, আর সেই সময় ফোন দেখার তাগিদটাও মানুষের বেশি ছিল, যেহেতু সবাই কাজ বাজ ছেড়ে বাড়িতেই বেশি সময়টা দিত, সেহেতু ফোন দেখার ইচ্ছাটাও সবার বেশি ছিল, মানে সময়টা, ইচ্ছার থেকেও মেন হচ্ছে সময়টা তখন বেশি ছিল। যার দরুন তখনকার মানুষেরা যারা যারা চ্যানেল খুলেছে খুব তাড়াতাড়ি সাকসেস পেয়েছে। কিন্তু এখন এখন কম্পিটিশান এত বেশি বেড়ে গেছে, যার দরুন সাকসেস পাওয়াটা কিন্তু অনেকটাই টাফ। আর জানো তো, আমার জীবনে সব কিছু সোজাভাবে হয় না, একটু ঘুরিয়ে পেঁচিয়ে তারপরেই হয়। যার দরুন দেখো না, আমার তো ইচ্ছাটা সেই করোনার পিরিয়ড থেকেই শুরু হয়েছিল, কিন্তু তখন আর সম্মতি পাইনি, আর হয়েও ওঠেনি। আর যখন সম্মতি পেলাম তখন তো কম্পিটিশান বেশি, আর তখন সাকসেস পাওয়াটাও কিন্তু অনেকটা টাফ। জানি না, অনেকটা আশা নিয়ে এখানে এসেছি, কী হবে সবটাই তোমাদের উপর নির্ভর করে। তাই বলছি একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো চলো, আজকে তোমাদের সাথে অনেক কিছু বক বক করলাম। ব্যক্তিগত কাজকর্মগুলো তো প্রতিদিন দেখাই, আজকে ব্যক্তিগত কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আজকে যেহেতু স্যাটারডে, সেহেতু বোঝের স্কুল ছুটি, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো পড়তে বসে গেছে। আর আমি এদিকে খাবারটাও নিয়ে চলে এসেছি। আজকে যেহেতু শনিবার, সেহেতু সকালবেলায় লুচি আর কুমড়ো আলুর তরকারি হয়েছে, তো ওকে একবারে খাইয়ে দেবো। সকালবেলাটা লুচি কেন করি, লুচিটা খেতে সবাই ভালোবাসে, আর দুপুরের খাওয়ার প্রতি জোর খুব একটা বেশি কারোরই থাকে না। ওই যে নিরামিষ, কারোর কোনো রকম খাওয়ার ইচ্ছাটা থাকে না। খাবার যখনই বাড়তে যাই সবারই একবার করে আওয়াজ আসে যে অল্প করে ভাত দিও, মানে বুঝতে পারছো তো, নিরামিষ খাওয়ার একদম মুখে কিন্তু কারোরই রোচে না। চলো বোঝার জন্য একটু মৌসুম্বির জুস করে নিলাম। ও তো এখনও পড়ছে, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, কিন্তু এখনও পড়াশোনা করছে। ওই খেলাধুলা পড়াশোনা সব কিছু একসাথেই হচ্ছে, আমি সরে গেলে পরে যা হয়। আর আজকে রান্নায় কী কী রয়েছে দেখো, ঝিঙে আলু পোস্ত করেছি, আর তার সাথে রয়েছে বিউলির ডাল। নিরামিষের দিন কিন্তু রান্নার পদটাও অনেকটা বেড়ে যায়। এখানে রয়েছে দেখো উচ্ছে আলু সেদ্ধ। আসলে কে কাকে কী দিয়ে খেতে দেবো এই চিন্তাটা একটু বেশি হয়। আর এখানে রয়েছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, আর এই বাটিটার মধ্যে রয়েছে চাটনি, যেটা আমি আগের দিনই করে রেখে দিয়েছিলাম, বিলাতি আমড়ার চাটনি, একটু গরম করে রেখে দিলাম। দুপুরবেলা একটু শুয়েছিলাম, সে ঘুম আর হয়নি। বোঝোর যেহেতু ড্রয়িং ক্লাস আছে, ও ঘুমোবে না আর কাউকে ঘুমোতেও দেবে না, তো রীতিমতো ড্রয়িং ক্লাসে চলে গেছে। আর আমি একটু ওপরের ঘরে আসলাম, আর দেখো না কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। একটু বিকেলে তো বেরোনোর দরকার ছিল আমার, সে আর বেরোতে পারবো না মনে হয়।
নাইট। বোঝোকে এখন পড়তে বসিয়েছি, ড্রয়িং ক্লাসে গেল বিকেলবেলা, এসে একটু খাইয়ে দিয়েছি, তারপরে এখন পড়তে বসেছে। ওই শুধু পড়া আর পড়া, পড়া ছাড়া কোনো গল্প নেই। আর বৃষ্টির জন্য আমি আর বেরোতে পারলাম না, একটু বেরোতেও হতো। আর হলো না। হেলদি হেলদি। বাইরে বৃষ্টি হচ্ছে আর গরম গরম সিঙ্গারা বেশ ভালো লাগছে। না লেখো লেখো, তুমি লেখা শুরু করো তাড়াতাড়ি। বোঝো আবার সিঙ্গারা খেতে ভালোবাসে না, ওর আবার মাংসের চপ, আলুর চপ এসব ভালো লাগে। স্ট্রেঞ্জার,
বাবা পড়তে পড়তে একদম কাহিল হয়ে পড়েছে, যা বই খাতা ঢুকিয়ে রাখ। উফ, সাড়ে নটা বাজে এখন, সে ছটা থেকে পড়ছে, সাড়ে চারটের সময় ড্রয়িং ক্লাসে গেছে, তারপরে এসেই খেয়ে দিয়ে পড়তে বসেছে। উফ, ছেলেটা একদম কাহিল হয়ে পড়েছে, আর পারছে না।
রাত্রেবেলায় বৃষ্টিতে হয়েছে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো এখন বোঝের জন্য খাবার বেড়ে নিচ্ছি। আর এখানে সব ভাজা রয়েছে, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। তো ওর জন্য একটু ভাজাও নিয়ে নিই। কই চলে এসো, চলে এসো। বোঝোর আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, যেহেতু খিচুড়ি ছিল নরম নরম তাড়াতাড়ি খেয়ে নেয়, আর ভাত হলে পরে অনেকটা সময় নেয়। তো ওকে খাইয়ে তারপরে আমরাও খেয়ে নিলাম। তো এখন একটুখানি টিভি দেখি, টিভি দেখে তারপরে শোবো। আর কালকে তো রবিবার আছে, একটু দেরি করে উঠলে পরে অসুবিধা নেই, কিন্তু খুব একটা দেরি করতে পারবো না, সকালে আবার যোগা ক্লাস আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.